দর্শক, আমরা দেখছি এখানে চট্টগ্রামের এক ভাইকে।
11টা হলো।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কটা গরু হলো?
মোট 11টা নিচ্ছি স্যার, 11টা।
মোট 11টা। কেমন বাজার আজকে?
বাজার মানে কি মধ্যম সাইজের আছে, কিন্তু বেশিও না কমও না, কমও না।
বেশি না কমেও না। আর কি ধরনের গরু কিনছেন আসলে?
এই কিনছি মানে সব সাইকেল,
মানে শাহীওয়াল গরু, এগুলোকে খামারে ঢুকানোর জন্য?
সাইকেল খামারে ঢোকার জন্য, খামারে বিক্রি করার জন্য না, না না না।
খামারে ঢুকানোর জন্য, বিক্রি করার জন্য না। কতগুলা মানে ঢুকাবেন খামারে এবার?
ইয়ে ওইখানে 38-এর মানে গিয়ে পজিশন আছে,
38টা। 38টা গরুর পজিশন আছে।
আছে
তো এখন পর্যন্ত হয়েছে 11টা।
11টা।
কেমন দামের মধ্যে আছে এগুলো?
নিচে 1,02,000, 95, 97 আর 98 এইভাবে নিছে।
হ্যাঁ, মানে লাখের এই পার আর ওই পার, মানে 90 পার, সব 90 পার।
পাড়ার 90।
আমরা একটু গরুগুলো দেখি আপনার।
দেখেন,
দর্শক, আমরা একটু গরুগুলো দেখি। চমৎকার চমৎকার কিছু গরু কিনছে, আমরা দেখি। মুরব্বী, এটা কত পড়ছে মুরব্বী?
হ্যাঁ,
এটা
ওটা পড়ছে মানে কি আপনার 98,500,
কত? 95, 98,500।
98,500 টাকা।
আর এটা
ওটা ওটা নিচ্ছি আপনার মানে 92,000 টাকা, 93,000 টাকা।
93,000 টাকা। এটা তো এখনই নিয়ে আসলো 96,000।
হ্যাঁ, এটা 96,000 টাকা এখন।
এখনই নিয়ে আসলেন, এখনই নিয়ে আসলেন 96,000।
এখন কোনটা আছে যে
এই যে এটা। তারপরে এটা দেখি একটু গরুটা।
এটা দেখেন,
এই যে এখানে
এটা নিচ্ছি 98,500।
98,500। আলহামদুলিল্লাহ, চমৎকার গরু, 98,500 টাকা, চমৎকার একটা গরু হয়েছে। তারপরে এটা,
কোনটা?
এটা কত পড়ছে মুরব্বী?
এটা নিচ্ছি আপনার 97,000 টাকা।
97,000। আচ্ছা, তারপরে এটা
এটা লটে নিচ্ছি দুইটা, হ্যাঁ এটা
কোনটা? এটা আর এটা। আচ্ছা, এটা লটে কত জোড়া?
এই 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা, 75 করে, 75 করে। আর এগুলো,
আর ও
এই দুটা, এটা কত পড়ছে?
দুটো পড়ছে মানে কি একটা পড়ছে 93 আর একটা পড়ছে মানে কি 87।
87 আর 93।
হ্যাঁ, 87 93।
আচ্ছা, এই হচ্ছে আপনার গরু।
হ্যাঁ হ্যাঁ, সর্বোপরি 11টা।
সর্বোপরি 11টা। কতগুলো কিনবেন মুরব্বী?
জি, আমাদের মানে কি সারা 22 ফিটের গাড়ি নিয়েছি, 18টাও 20টার টার্গেট আছে।
কতগুলো কিনবেন? 20টার টার্গেট আছে। গরু কি পর্যাপ্ত আছে
বাজারে? মানে করে পর্যাপ্ত গরু এখনো আছে, মানে করে যদি দাম যদি বৃদ্ধি চাওয়া হয় তাহলে অনেকে এটা নিয়ে মানে চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে 11টা নিয়ে চলে যাবেন, আর না যদি পাওয়া যায় তাহলে আরো কিনবেন।
আরও কিনবো, মানে কি আমাদের 18টার টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, 18টার টার্গেট আছে। তো চলেন একটু বাজার দেখি, আপনাকে নিয়ে আমরা একটু বাজার দেখি কেমন করে কিনছেন, এবং নিজেই কিনছেন তো, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, না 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 না, এখানে কোনো মানে কি ইয়ে নাই, মাধ্যম নাই।
কোনো মাধ্যম নাই। আর কোনো উৎপাত আছে? কোনো দালালের উৎপাত বা টাকা হারা যাওয়ার ভয় এই ধরনের?
না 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 না, টাকা হওয়া যাবে মানে আমাদের একটা মানে করে আইফোন মোবাইল নিয়ে গেছে, টাকা দেওয়া লেনদেন করার সময় ব্যাক সাইডের পকেট থেকে একটা আইফোন মোবাইল নিয়ে নিয়েছে
আচ্ছা আচ্ছা, মোবাইল একটা হারাইছে আপনাদের আজকেই?
আজকে।
আচ্ছা আচ্ছা, দেখি দর্শক, আমরা একটু মানে যারাই আসেন না কেন একটু সাবধানে থাকবেন এবং গরু কেনার সময় দেখে শুনে বুঝে কিনবেন। আমরা দেখি মুরব্বী কি ধরনের গরু কিনছেন। আচ্ছা আচ্ছা, এখানেও 90ও হবে না। কত এটা? কত? হ্যাঁ, 110। 110।
14,000 চার্জ হবে তো।
90ও হবে না।
কত এটা? 105। কত আছে? হ্যাঁ, কত আছে? 80। 105, 80। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
গরু প্রায় বেচা বিক্রি শেষে ভাই, আর দুটো গরু আছে।
কোন দুটা? এই দুটা। এখন এই গরুগুলোরই চাহিদা বেশি চলছে, বড় গরু চলে না,
বড় গরু চলে, ভালো মানের হলে চলে।
ভালো মানেরটা হইলে চলে। তো কত জোড়াটা
ওনাটা ভাই দাম আছে 174, 75,
দাম কষে চাইছেন কত?
চাইছি 90।
90। দেখছিলাম আমরা আজকে। কিরে শাহিন, কি অবস্থা?
ভাই বেচা কিনা শেষ করলাম, আর একটা আছে
শেষ আরেকটা। তো এটা কত শেষেরটা?
ভাই। বিভিন্ন জন বিভিন্ন দাম বলে।
আমি যে ভিডিও ছাড়ছিলাম ভাই, সব বেঁচে ফেলেছি।
হ্যাঁ
ভাই, আমি যে ভিডিওটা ছাড়ছিলাম পরে গরুগুলো বেঁচে ফেলেছি ভাই।
হ্যাঁ, বেঁচে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে এটা কত চাচ্ছিস শাহিন ভাই?
97 চাই ভাই, 92 হলে বেচবো ভাই।
বেচা কত? 92। দর্শক আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে আসেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।